মানা করছে স্যারেরা, আর তুমি এখানে কি লেগে ভাড়া এখানে করছো হ্যাঁ?
চুলটা খোলো। আমি তোমার কোনো সমস্যা নেই, আমি বলছি চুলটা খোলো, তুমি কালকে চলে যাবে। বাস চুলটা খোলো।
কি ভাবতেছেন আপনারা? এই আপুটার জামা কাপড় এবং হিজাব খুলতে বলতেছে কেন? অনেক রাগ হইতেছে তাই না? আমারও সর্বপ্রথম এই ভিডিওটা দেখার পর রাগ হচ্ছিল, তারপর সম্পূর্ণ ডিটেলস জানার পর তারপরও রাগ হচ্ছিল এই আপুটার উপরে। আপনি জানলে অবাক হবেন, আসলে এটা আপু নাকি ডাইনি না রাক্ষস। প্রিয় দর্শক, তার সম্পর্কে আগে আমরা একটু খুলে বলি। তিনি বিভিন্ন এলাকায় গিয়ে বাসা ভাড়া নেয়, সেখান থেকে পরিকল্পনা করে যে কার বাচ্চা এখান থেকে তুলে চুরি করে নিয়ে বিক্রি করে দেবে। কয়েকবার সাকসেসফুল হয়েছে। তার পরিচয় কোনো অবস্থাতেই মানুষ জানতে পারছিল না। অনেক চেষ্টা করছিল যে আসলে এই আপুটা কে। আসলে এটা আপু ছিলই না। তিনি বাচ্চা চুরি করার পর পর ছেলে হয়ে যায়। বাচ্চা চুরি করার আগে বাসা ভাড়া নেওয়ার সময় তিনি মেয়ে সেজে বাসা ভাড়া এবং বাচ্চা চুরি করে। তারপরে কিন্তু তিনি ছেলে হয়ে যায়। ছেলে হয়ে সচরাচর মানুষের ভিতরে হাঁটাচলা করে, ঘোরাফেরা করে। এই ঘটনাটি ঘটছে শরীয়তপুরে। শরীয়তপুরে এমন একটা ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়েছে। আসলে এটা একটা শিক্ষণীয় বিষয়। আমরা সচরাচর বাসা ভাড়া দেই, কাউকে কোনো পরিচয় জিজ্ঞেস না করেই কিন্তু এই বাসাগুলো ভাড়া দিয়ে থাকি। আসলে এমনটাই যদি ঘটে তাহলে তো বাড়ির মালিকরা অনেক বিপদে পড়বে। অনেক সময় দেখা যায় যে বাড়ির মালিকদের বাচ্চা কাচ্চার উপরেই তারা নজর ফেলতে পারে। হ্যাঁ, এখন আপনাদের সেই ভিডিওটা দেখাবো, যে ভিডিওটার ভিতরে দেখা যাচ্ছে যে তিনি আপু হয়ে ছেলে কিভাবে হয়ে যায়, মানে ভাইয়া কিভাবে হয়ে যায়। চলুন দেখে আসি।
তোমরা দেখে থাকো, আমি তোমার বলছি চুল খুলতে।
ও ছেলে, আরে ধরেন কেন আপনি হিসাবটা খুলে ফেলেন।
ভাই
আর তুমি হয়ে গেলে তুমি চুল খুলবা না, আমি কইমু।
আরে আমি ডরা খুলবি মারিস না, মারিস না রে ভাই।
তুমি আমি কইমু কি? চুল খোল। খোলো, খোলো।
এই দেখছেন ওই দাড়ি দেখছেন, এই দাড়ি দেখছেন,
হ্যাঁ দেই ছবি তুলে নি। হয়তো হয়তো পোলা লইছে কয়দিন।
তুই এর আগে বাচ্চা চুরি করে নিয়ে গেছিস, তুই আবার এখানে এসেছিস কি লেগে? তো চোখ
এখানে টার্গেট করছিস কারে? কোন বাচ্চা টার্গেট করছিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখ, তোর মারো না। আচ্ছা না, আত্মা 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 ভাই, তোর ফর্সা কারা, ফর্সা কারা?
আর আপনার মাছ না কেন? তাহলে তাত নামা
আরে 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 এই আরে ধর
আপনার মাছ না কেন? চুলগুলো আপনার দিন চিরুনিটা লই,
হ্যাঁ
সোহাগ, আরে ধর, আরে পুলিশে ডাক, পুলিশে ডাক, আবার পুলিশে ডাক।
কালকে চিরুনিটা দিন।
দাঁড়িয়ে তুলে দাঁড়িয়ে।
মানে সাইডটা লন, গেট আপটা লন, সাইডের গেট আপটা লন।
আরে আরে
এখানে তাকে কিছু চড় থাপ্পড় দিচ্ছিল সেই এলাকাবাসী যারা আর কি তাকে ধরছে। প্রথমে কিন্তু তারা এই আপুটাকে সেই হিজাব এবং জামা খুলতে পারছিল না, তারাও অনেক ভয় পাচ্ছিল যে আসলে তিনি যদি মেয়ে হয়ে থাকে তাহলে তো উল্টা কেস হবে। তারা কিন্তু সাহস করে এই কাজটা করছে। আসলে তারাও প্রথমবার বুঝছিল যে না, এটা তো মেয়েই হবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে একদম অবিকল অবিকল তিনি মেয়ে সেজেই সেখানে ছিল। কি অবাক কাণ্ড! আসলে তাকে কিছু চড়থাপ্পড় দেওয়া হয়েছে। আসলে তাকে চড়থাপ্পড় দেওয়া ঠিক না, তাকে এর চাইতেও আরো বেশি কিছু করা উচিত ছিল। প্রিয় দর্শক, আপনাদের মতামত অপেক্ষায় রইলাম। অবশ্যই কমেন্ট বক্স ভরিয়ে দেবেন এই ভাইয়ার জন্য। তিনি তো আর এখন আপু নাই, তিনি এখন ভাইয়া হয়ে গেছে। আর অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।